500 টাকা পার নাইট, এক রাত্রে।
গত শীতের শেষ শেষ প্রান্ত।
আমরা আজকে যাচ্ছি বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ জেলা ভোলাতে এবং সেখান থেকে যাব 150 কিলোমিটার দক্ষিণে চর কুকরি মুকরিতে। চর কুকরি মুকরি নিয়ে আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা খুব কম টাকায় এখানে এসে ভ্রমণ করতে পারবেন, এখানে আসতে কত টাকা লাগবে, এখানে এসে কোথায় থাকবেন এবং কি কি খাবেন, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার উপকারে আসবে। চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো চর কুকরি মুকরি আসার জন্য প্রথমে আমাদেরকে চলে আসতে হবে ঢাকা সদরঘাট। ঢাকা সদরঘাটে এসে আমাদেরকে উঠে পড়তে হবে চরফ্যাশনের যে কোনো তিনটি লঞ্চের একটি লঞ্চে। ঢাকা সদরঘাট থেকে প্রত্যেক দিন চরফ্যাশনের উদ্দেশ্যে তিনটি লঞ্চ ছেড়ে আসে, একটি তাসরিফ, আরেকটি ফারহান এবং কর্ণফুলী। এই তিনটি লঞ্চের যে কোনো একটি লঞ্চে আপনি চলে আসতে পারেন চরফ্যাশনে। এই তিনটি লঞ্চের যে কোনো একটি লঞ্চে আপনার ভাড়া নেবে, যদি আপনি বাজেট ট্রাভেলার হয়ে থাকেন, যদি নর্মালভাবে আসতে চান তাহলে আপনার ভাড়া পড়বে 300 টাকা। যদি কেবিনে আসতে চান তাহলে আপনার ভাড়া পড়বে 800 থেকে 1000 টাকা। তো চরফ্যাশন বেতুয়া ঘাটে আসার পর সেখান থেকে আপনি সরাসরি চলে আসবেন চরফ্যাশন। সেক্ষেত্রে আপনার অটো ভাড়া অথবা মোটরসাইকেল ভাড়া নেবে 15 থেকে 30 টাকা। চরফ্যাশন আসার পর আপনি বাসে করে চলে যাবেন দক্ষিণ আইচা। সেক্ষেত্রে আপনার বাস ভাড়া নেবে 40 টাকা। দক্ষিণ আইচা থেকে অটো যোগে আপনি চলে যাবেন চর কচ্ছপিয়া। কচ্ছপিয়ার যে লঞ্চঘাটটি রয়েছে, স্পিডবোট ঘাট রয়েছে, সেখানে আপনি চলে যাবেন। সেখান থেকে আপনি স্পিডবোট এবং লঞ্চগুলো বা ট্রলার পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি লঞ্চে যদি যান তাহলে আপনার ভাড়া পড়বে 60 টাকা, স্পিডবোটে গেলে আপনার ভাড়া পড়বে 150 টাকা। এবং আপনি যদি দিনাদিন চলে আসতে চান সেক্ষেত্রে একটি স্পিডবোট ভাড়া করতে হলে আপনার 4000 টাকা লাগবে। সেক্ষেত্রে আপনারা স্পিডবোটে 9 জন সর্বোচ্চ চড়তে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজেই চর কুকরি মুকরি পৌঁছে যেতে পারবেন। আপনার যদি সময় থাকে তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি স্পিডবোটে না গিয়ে আপনি লঞ্চে করে যাবেন, তাতে আপনি প্রকৃতির সৌন্দর্য ভোগ করতে পারবেন। আপনি চর কুকরি মুকরি পৌঁছানোর পর সেখান থেকে 10-12 মিনিট পর হেঁটে রেস্ট হাউসের কাছাকাছি চলে যাবেন। সেখানে হোমস্টের ব্যবস্থা রয়েছে এবং রেস্ট হাউস রয়েছে। আপনারা চাইলে সেখানে রাত্রি যাপন করতে পারেন। আমি আপনাদেরকে বলবো, আপনি যদি একজন বাজেট ট্রাভেলার হয়ে থাকেন তাহলে আপনারা রেস্ট হাউসে যাবেন না, আপনারা হোমস্টেতে অবস্থান করবেন। হোমস্টেতে থাকার সুবিধাটি হলো আপনি এখানে একটি বাড়ির মতো পরিবেশে একটি রুম ভাড়া নিয়ে থাকতে পারবেন। সেক্ষেত্রে আপনার অনেক কম খরচ হবে এবং খাওয়া দাওয়ার সুবিধাও সেখানে রয়েছে। আর চাইলে আপনারা বাজারেও খেতে পারেন। সেই হোমস্টের ঠিকানাটি সেই হোমস্টে থেকে বাজারের দূরত্ব মাত্র 2 থেকে 3 মিনিটের। হোমস্টের এক রুমের ভাড়া পড়বে 400 টাকা, যেটা অ্যাটাচ বাথরুম ছাড়া। আর অ্যাটাচ বাথরুম সহ যদি আপনি এক রুম চান তাহলে আপনার ভাড়া পড়বে 500 টাকা। এক্ষেত্রে আপনারা এক রুমে যতজন ইচ্ছা ততজন থাকতে পারবেন, কর্তৃপক্ষের কোনো ধরাবাঁধা নিয়ম নেই। এই ভিডিওর নিচে আমি ওই হোমস্টের ফোন নাম্বার দিয়ে দিব এবং বিস্তারিত লিখে দিব। আপনারা চাইলে সেখান থেকে ফোন দিয়ে আগে থেকে বুকিং দিয়ে রুম বুক করতে পারেন। তো পরবর্তী পর্বে আমি আলোচনা করব চর কুকরিমুকরিতে আপনি কোথায় কোথায় ঘুরতে পারেন এবং একজন বাইকারের নাম্বার দিয়ে দিব সেই পর্বে, যার মাধ্যমে আপনারা খুব কম টাকায় সুন্দর সুন্দর স্পটগুলো ঘুরে দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। Thanks for watching.